আজকে প্রবাসী ঐক্য পরিষদের এই আয়োজনে আপনারা কয় দফা দাবি তুলে ধরেছেন সরকারের কাছে এবং এগুলো বাস্তবায়নের জন্য আপনারা কনসুলেটকে ডেকে এনেছেন, তাদের মাধ্যমে আপনারা সরকারকে দাবিগুলো দিয়েছেন, এগুলো কি কি ছিল?
আসলে আমরা বাংলাদেশ প্রবাসী অধিকার ঐক্য পরিষদের দাবিগুলো পনেরোটা দাবি আমরা উপস্থাপন করেছি। তার মধ্যে সবগুলো দাবি প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট এবং নাগরিক অধিকার বাস্তবায়নের জন্য। তার মধ্যে যেমন এয়ারপোর্টের যে সমস্যাগুলো আমাদের সবচেয়ে বেশি ফেস করতে হয়, যে এয়ারপোর্টের মধ্যে আমরা আমরা যেটা বলেছিলাম যে একটা আন্তর্জাতিক মানসম্পন্ন লাগেজ কোনো কোম্পানিকে লাগেজ হ্যান্ডেলিং হ্যান্ডেলিংয়ের দায়িত্ব দেওয়া হোক এবং রেমিটেন্স যোদ্ধাদের পারিবারিক নিরাপত্তা এবং মনে করেন আপনার যে অভিবাসন আইনের প্রকৃত বাস্তবায়ন, আইন করলে তো হবে না, সেটার বাস্তবায়নের প্রয়োজন, প্রকৃত বাস্তবায়নের জন্য আমরা দাবি করেছি। এবং রেমিটেন্স যোদ্ধাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আছে, এম্বাসি এবং কনসুলেটের কাছ থেকে প্রতিটা দেশের মধ্যে রেমিটেন্স যোদ্ধারা যে নাগরিক অধিকার এবং অন্যান্য দেশের নাগরিকরা যে ধরনের নাগরিক অধিকার এবং সাংবিধানিক অধিকার পাচ্ছে, সেই মৌলিক অধিকার, নাগরিক অধিকার, সাংবিধানিক যাতে আমরা রেমিটেন্স যোদ্ধারা বিভিন্ন।